হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি WBP KP এবং ডাব্লিউবিপিএসআই এর একটি স্পেশাল ক্লাস, জিকে জিএস এর স্পেশাল ক্লাস। এই ক্লাস থেকে তোমরা WBP KP এবং ডাব্লিউবিএসআই এ জিকে জিএস এর কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি ক্লিক করে দিও। এবং যদি এই পিডিএফগুলো প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা অতি অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখো চলো এক নম্বর কোয়েশ্চেনে যাই। দেখো এক নম্বর কোয়েশ্চেন কী বলছে, মানব দেহের সবচেয়ে কঠিন পদার্থ কী? তাহলে মানব দেহের সবচেয়ে কঠিন পদার্থ কী? কঠিন পদার্থ বলছে, তাহলে কঠিন পদার্থ বলা মানে হচ্ছে দাঁতের এনামেল। অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। দাঁতের এনামেল হচ্ছে আমাদের কঠিন পদার্থ। ঠিক আছে, চলো দেখো এইটার বিস্তারিত আমরা জেনে নিই। দেখো দাঁতের এনামেল এখানে দিয়েছে, বই মানব দেহের সবচেয়ে শক্ত পদার্থ হলো দাঁতের এনামেল। দেখতে পাচ্ছ দাঁতের সূক্ষ্ম বাইরের স্তরটিকে দাঁতের এনামেল বলে। তাহলে দাঁতের সূক্ষ্ম এবং বাইরের স্তরটিকে দাঁতের এনামেল বলে। এটি দাঁতের মুকুটকে আবৃত করে, যা মাড়ির রেখার ওপরে দৃশ্যমান অংশ, যা মাড়ির রেখার ওপর দৃশ্যমান অংশ। যদিও সবচেয়ে বাইরের স্তর এনামেল স্বচ্ছ। দাঁতের এনামেলের নিচে শক্ত কলাকে ডেন্টিন বলে, যা তাদের রং দেয়। ঠিক আছে, চলো দু নম্বর কোশ্চেন চলে যাই। দু নম্বর কোশ্চেন বলছে নিম্নলিখিত কোন লেখক কিতাব উল হিন্দ লিখেছেন? তাহলে কিতাব উল হিন্দ কে লিখেছিলেন? কিতাব উল কিতাব উল হিন্দ লিখেছেন আলবেরুনি। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো এর বিস্তারিত খবর আমরা জেনে নিই। দেখো তিন নম্বর কোয়েশ্চেন বলছে কোন ব্রিটিশ অফিসারের অধীনে সতেরোশো চৌষট্টি সতেরোশো চুরাশি সালের পিটের ভারত ভারত শাসন আইন অনুসারে ভারতীয় সিভিল সার্ভিস তৈরি করা হয়েছিল? দেখো দু হাজার চব্বিশ সালে কেপিএসআই যে পরীক্ষা হয়েছিল, কেপিএসআই একটা কোয়েশ্চেন এসেছিলো, কেপিএসআই যে কোয়েশ্চেনটা এসেছিলো সে কোয়েশ্চেনটা এসেছিলো যে পিট পিটের ভারত শাসন আইন কত খ্রিস্টাব্দে? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে হয়েছিল। ঠিক আছে, এবার দেখো এখানে কী বলতে হয়েছে যে পিটের ভারত শাসন আইন অনুসারে ভারতীয় সিভিল সার্ভিস তৈরি কে করেছিল? তাহলে লর্ড কর্নওয়ালিস তৈরি করেছিল কি ভারতীয় আমাদের সিভিল সার্ভিস। চলো তাহলে দেখো ওইটা নিয়ে আমরা বিস্তারিত খবর আমরা জেনে নিই। ওই প্রধানমন্ত্রীর পদ গ্রহণের পর উইলিয়াম পিট একটি ইন্ডিয়া বিল পেশ করেন এবং এটি সতেরোশো চুরাশি সালের আগস্টে আইন হিসেবে পাশ হয়। সতেরোশো পঁচাশি সালে লর্ড কর্নওয়ালিস ভারতের সিভিল সার্ভিস তৈরি করেছিলেন, যেখানে সমস্ত উচ্চ স্তরের পদ ব্রিটিশদের জন্য সংরক্ষিত ছিল এবং ভারতীয়দের বাদ দেওয়া হয়েছিল। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছে হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? কোয়েশ্চেন কি বলছে চার নম্বর, হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? Option A Luni, option D Bhoga, option B Bhoga, option C Sindhu, option D Ravi. তার সঠিক অ্যান্সার হচ্ছে হরপ্পা আমার রাভি নদীর তীরে অবস্থিত।
তাহলে দেখো এখানে দেখো বলছে হরপ্পা রাভি নদীর তীরে অবস্থিত ছিল। ওই সিন্ধু উপত্যকা সভ্যতা প্রথম আবিষ্কৃত হয় উনিশশো একুশ সালে পাকিস্তানের পশ্চিম পাঞ্জাব প্রদেশে অবস্থিত হরপ্পার আধুনিক স্থানে। শহরটি সিন্ধু নদীর বাম তীর উপনদী রাভি নদীর তীরে অবস্থিত। হরপ্পা সভ্যতা সিন্ধু নদীর তীরে এবং তার চারপাশে অবস্থিত বলে সিন্ধু উপত্যকা সভ্যতা নামও পরিচিত। চলো নেক্সটে চলে যাই। খুব একটা ভালো কোয়েশ্চেন। বলছি নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান নয়? নিচের কোনটি আমার সিমেন্টের মূল উপাদান নয়? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, জিপসাম হচ্ছে আমার সিমেন্টের মূল উপাদান নয়। তাহলে দেখো কোয়েশ্চেন হচ্ছে এখানে দেখো ওর এক্সট্রা ইনফরমেশানগুলো দেখে নিই। জিপসাম হলো সিমেন্টের মূল উপাদান, ঠিক আছে। তাহলে রাসায়নিকভাবে সিমেন্ট হলো ক্যালসিয়াম অ্যালুমিনেট ও ক্যালসিয়াম সিলিকেট এর মিশ্রণ, ঠিক আছে। কোয়েশ্চেনে দেখো তাহলে নিচে বলছে কোনটা মূল উপাদান, কী বলেছে আমাদের কোয়েশ্চেনে যে নিচের কোনটা মূল উপাদান, জিপসাম হচ্ছে আমার মূল উপাদান। এর সাথে ফুল ইনফরমেশান যেগুলো আছে সেগুলো এখান থেকে দেখে নাও, ঠিক আছে। এ দেখতে পাচ্ছ এখান থেকে, এখান দেখে নাও ফুল ইনফরমেশান দেওয়া আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। খুব একটা ভালো কোয়েশ্চেন। গরবা কোন রাজ্যের নৃত্য? হরিয়ানা, গুজরাট, রাজস্থান না হিমাচল প্রদেশ? তার সঠিক অ্যান্সার সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের গুজরাট। তাহলে একটা কথা মনে রাখবে, গরবার প্রথমে গ আছে আর গুজরাটও প্রথমে গ আছে, এভাবে মনে রাখার চেষ্টা করবে। তাহলে গরবা হচ্ছে গুজরাট রাজ্যের নৃত্য। চলো নেক্সট কোয়েশ্চেন। বলছে ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে ভারতের রাজ্যসভার সভাপতিত্ব করেন আমাদের উপরাষ্ট্রপতি। রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? উপরাষ্ট্রপতি। আর তোমরা তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও লোকসভার লোকসভায় কে সভাপতিত্ব করেন, লোকসভায় কে সভাপতিত্ব করেন, এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাজ্যসভায় কে করে? উপরাষ্ট্রপতি। তাহলে লোকসভায় কে আমাদের সভাপতিত্ব করেন, এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখো কী বলছে, বলছে পার্লামেন্টে রাজ্যসভায় সভাপতিত্ব হলেন সভাপতি হলেন উপরাষ্ট্রপতি, তিনি রাজ্যসভার সদস্য নন। ভারতীয় সংবিধানের চৌষট্টি নম্বর ধারা অনুযায়ী উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান বা সভাপতি কে? উপরাষ্ট্রপতি। চলো নেক্সট কোয়েশ্চেন। বলছে ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত হলো কে? তেলেঙ্গানা মালভূমি, ছোটনাগপুর মালভূমি, মালনাদ এবং ময়দান। তাহলে আমার সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত ছোটনাগপুর মালভূমি। চলো এক্সট্রা ইনফরমেশানগুলো দেখে নিই। তাহলে দেখো এখানে কি বলেছে যে ছোটনাগপুর মালভূমি ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত। পরেশনাথ পাহাড় ছোটনাগপুর মালভূমির সবচেয়ে উঁচু পাহাড়। তাহলে ছোটনাগ ছোটনাগপুর মালভূমির সবচেয়ে উঁচু পাহাড়ের নাম হচ্ছে পরেশনাথ পাহাড়, পরীক্ষা আসতে পারে। এরপর বলেছে দামোদর নদী ছোটনাগপুর মালভূমির খামারপাত পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। কোয়েশ্চেন আসতে পারে, দামোদর নদী ছোটনাগপুর মালভূমির খামারপাত থেকে উৎপন্ন হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন। ডাব্লিউবি ডাব্লিউবি প্রিলিমসে কোয়েশ্চেনটি এসেছিলো।
আশা করছি দু হাজার কুড়ি একুশ সালের ডাব্লিউবিতে এসেছিলো, একুশ বা বাইশে। আচ্ছা, বাড়িতে এলপিজি এর উপাদান প্রধানত কী কী? ঠিক আছে, দেখো কোয়েশ্চেন অনেক সময় এটাও দিয়ে দেয় যে এলপিজি পুরো নাম কি? Liquefied petroleum gas. তাহলে বাড়িতে এলপিজি যে উপাদান, মূল উপাদান হচ্ছে আমাদের প্রোপেন এবং বিউটেন। তাহলে মূল উপাদান কি? প্রোপেন এবং বিউটেন। চলো এর এক্সট্রা ইনফরমেশান দেখে নিই। তাহলে কী বলছি দেখো, বাড়িতে ব্যবহৃত এলপিজির প্রধান উপাদান হলো প্রোপেন ও বিউটেন। খনিজ তেল প্রক্রিয়াজাত করার সময় কিছু কিছু গ্যাস উপজাত হিসাবে পাওয়া যায়, যেমন প্রোপেন আর বিউটেন। প্রোপেন বা বিউটেন বা এদের মিশ্রণকে প্রচণ্ড চাপে তরল করা তরল করে ব্যবহার করা হয়। তাহলে কী বলছে, প্রোপেন এবং বিউটেনকে এদেরকে এদের মিশ্রণকে প্রচণ্ড চাপ দেওয়া হয়, যার ফলে তারা তরলে পরিণত হয় এবং সেই তরল হিসাবে আমরা এলপিজি ব্যবহার করতে পারি। ঠিক আছে, তাহলে এলপিজির যে মূল উপাদান হচ্ছে কি? মূল উপাদান হচ্ছে আমার প্রোপেন এবং বিউটেন। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে প্রোপেন এবং বিউটেন। দেখো আজকের আমাদের লাস্ট কোয়েশ্চান, এই সেম কোয়েশ্চান, এই ধরনের কোয়েশ্চান ডাব্লিউপি মেন্সে আসে, এই ধরনের কোয়েশ্চান ডাব্লিউবিপিতে মেন্সে আসে। দু হাজার উনিশ সালে এসেছিলো একটা মেন্সে এই ধরনের কোয়েশ্চান একটা। কী বলছে, জেলার সর্বোচ্চ আদালত কোনটি? জেলার সর্বোচ্চ আদালত কোনটি? জেলা জজের আদালত, মুন্সেফ আদালত, না ন্যায় পঞ্চায়েত, না হাইকোর্ট? তাহলে জেলার সর্বোচ্চ আদালত হচ্ছে আমার অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে জেলা জজের আদালত, বোঝা গেছে? চলো এর এক্সট্রা ইনফরমেশান দেখে নিই। বলছে জেলার সর্বোচ্চ আদালত আমরা দেখতে পেলাম যে জেলা জজের আদালত। এবার এক্সট্রা ইনফরমেশানগুলো দেখে নাও এখানে নিয়ে এখান থেকে নিচ থেকে। বলছে জেলা জজ আদালত জেলার সর্বোচ্চ আদালত। জেলা জেলার বিচারপতি হলেন জেলার শীর্ষ বিচার বিভাগীয় কর্তৃপক্ষ। যখন তিনি দেওয়ানি মামলার বিচার করেন তখন তাকে ডিস্ট্রিক্ট জাজ বলা হয় এবং যখন ফৌজদারি মামলার বিচার করেন তখন তাকে সেশন জাজ বা দায়রা বিচারক বলা হয়। আচ্ছা, এখান থেকে একটু বলে নিই কোশ্চেনে আমরা, এই যে হাইকোর্ট দেওয়া আছে, হাইকোর্ট কত নম্বর ধারায় আছে? হাইকোর্ট কত নম্বর ধারায় আছে আমাদের জানতে হবে। হাইকোর্ট আছে আমার কত? দুশো চোদ্দো নম্বর ধারায়। হাইকোর্ট আছে আমার দুশো চোদ্দো নম্বর ধারায়, ঠিক আছে। আচ্ছা, সুপ্রিম কোর্ট কত নম্বর ধারায় আছে? সুপ্রিম কোর্ট আছে আমার একশো চব্বিশ নম্বর ধারায় আছে সুপ্রিম কোর্ট। ভারতের সর্বোচ্চ আদালত হচ্ছে আমার সুপ্রিম কোর্ট, যেটা একশো চব্বিশ নম্বর ধারায় আছে, এবং হচ্ছে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ আদালত হচ্ছে আমার হাইকোর্ট, যেটা আমার দুশো চোদ্দো নম্বর ধারায় আছে। বোঝা গেছে? যদি ভালো লাগে থাকে ক্লাসটি একটু লাইক করে দিও। চলো আজ এই পর্যন্তই।